সমগ্র দেশ ও রাজ্যে জলশূন্য হয়ে যাবার উপক্রম হয়ে দাঁড়িয়েছে। সেই দিক থেকে জনসাধারণের সচেতন থাকা প্রয়োজন। সমগ্র দেশের সাথে রাজ্য জলশূন্য যাতে না হয় তার জন্য মানুষকে সচেতন করে তোলার জন্য এবার রাজ্যে নতুনভাবে আত্মপ্রকাশ হলো গঙ্গা সমগ্র ত্রিপুরা প্রান্তের। জলস্তর স্বাভাবিক রেখে পরিবেশের ভারসাম্য রক্ষা করতে এই সংগঠন আগামী দিন গোটা রাজ্যে কাজ করবে। আগরতলা প্রেস ক্লাবে গঙ্গা সমগ্র ত্রিপুরা প্রান্তের পক্ষ থেকে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান গঙ্গা সমগ্র ত্রিপুরা প্রান্তের পক্ষে প্রাক্তন বিচারপতি প্রকাশ চন্দ্র বিশ্বাস।
গোটা বিশ্বের সাথে রাজ্য জলস্তর এখন অনেকটাই নিম্নমুখী। এই পরিস্থিতি চলতে থাকলে আগামী দিন ভয়ঙ্কর অবস্থার সম্মুখীন হবে মানুষ। এর মধ্যে আবার এমনিতেই ক্রমশ হারিয়ে ফেলছে পরিবেশের ভারসাম্য, যার প্রভাব ইতিমধ্যে পড়তে শুরু করেছে মানব জীবনে। অবাধে চলছে বন ধ্বংস, চলছে জলাশয় ভরাট। নতুন করে জলাশয় সৃষ্টির তুলনায় ভরাটের সংখ্যা চলছে বেশি, আর তাতে করে আগামী দিন ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে চলেছে মানুষ। সমগ্র দেশ ও রাজ্যে জলশূন্য হয়ে যাবার উপক্রম হয়ে দাঁড়িয়েছে এখন। তাই আগামী প্রজন্মের কথা মাথায় রেখে এখন থেকে বিষয়টি নিয়ে ভাববার সময় এসেছে। আর সেই ভাবনা নিয়ে জলশূন্য থেকে আগামী প্রজন্মকে বাঁচাতে মানুষকে সচেতন করে তোলার লক্ষ্যে রাজ্য এবার গঠিত হল গঙ্গা সমগ্র নামে নতুন সংগঠন। সোমবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে নতুন এই সংগঠনে আত্মপ্রকাশের কথা জানান দিলেন সংগঠনের কর্মকর্তারা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রাক্তন বিচারপতি প্রকাশচন্দ্র বিশ্বাস, সংগঠনের সংযোজক অনিরুদ্ধ দাস, সহ সংযোজক রাকেশ দেব অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনে প্রাক্তন বিচারপতি প্রকাশচন্দ্র দাস বলেন, ইতিমধ্যেই জলশূন্যের হাত থেকে মানুষকে রক্ষা করতে সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করার জন্য রাজ্য স্তরে গঠিত হয়েছে কমিটি। আগামী দিন জেলা ও মহকুমা স্তর থেকে গ্রামীণ স্তরে সংগঠনের কমিটি গঠন করা হবে। আর এই কমিটিগুলির কাজ হবে মানুষকে সচেতনতা করে তোলার পাশাপাশি জলাশয়গুলি রক্ষা করা, বেশি করে গাছ লাগানো। উদ্দেশ্য একটাই, জলস্তর স্বাভাবিক রাখার পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষা করা।
সেই জলাশয়গুলো আমরা জানি যে লাস্ট 10 ইয়ার্স বিশেষ করে সেখানে তার জলের যে ইয়েটা সেটা কমে গেছে, তা অনেক নদী শুকিয়ে যাচ্ছে এবং আমাদের যে জলবায়ুর যে চেঞ্জ সেগুলো হওয়ার কারণে আমাদের জাস্ট এই দেখুন মার্চ এপ্রিল মাসেই আমাদের অতিষ্ঠ হয়ে যাচ্ছি, আমরা কোথাও বেরোতে পারছি না। তার কারণ কি? আমাদের এখানে যে পরিবেশের যে ভারসাম্য সেটা নষ্ট হচ্ছে। তো দেখা গেছে যে আমাদের যে সরকার বিভিন্ন সময় বিভিন্ন যে উদ্যোগ নেয়নি তা না, বিভিন্ন উদ্যোগ নিয়েছে, কিন্তু সামগ্রিকভাবে সেটার কোনো কাজ হয়নি। তো সেই কারণেই যে গঙ্গা সমগ্র, গঙ্গা মানে শুধু গঙ্গা নদী নয়, এখানে সমস্ত জলাশয়গুলো, যেমন এখানে পুকুর আছে, বিভিন্ন আছে, তো সেখানে এখানে প্রায় 15টা আয়ামের ব্যবস্থায় গঙ্গা সমগ্র আয়ামের মাধ্যমে আছে। গঙ্গা সমগ্রের মেইন যে আমাদের যে স্লোগান সেটা হচ্ছে পবিত্র গঙ্গা, নির্মল গঙ্গা এবং অবিরল গঙ্গা। এই যে গঙ্গার যে যে ইয়ের সেটার যে ব্যাপ্তিটা, এর মধ্যে গঙ্গা সংরক্ষণ মানে জল সংরক্ষণের ব্যবস্থা, জল নিকাশনের আয়াম থাকবে। এখানে থাকবে। এখানে বিভিন্ন যে আমাদের যে সাংস্কৃতিক ধারণা, যে পর্ব, সেটা কিন্তু প্রাচীনকাল থেকে গঙ্গাকে আমরা পূজা হিসাবে ইয়ে করি, কিন্তু সেগুলো আমাদের পরবর্তী জেনারেশন ভুলে যাচ্ছে। সেই যাতে ভুলে না যায়, সেই সংস্কৃতিটাকে ধরে রাখা যায়, তার জন্য গঙ্গা সমগ্র সেই কাজটাও এখানে পর্বের মাধ্যমে, এখানে যেমন আরতি আয়াম আছে।
Bureau report, search India TNN.